গাংনী উপজেলার বাঁশবাড়ীয়া এমএ ব্রিকস, পোড়াপাড়ার ফাইফ স্টার ব্রিকস, গাংনীর পান্না ব্রিকস ও দোয়েল ব্রিকস বন্ধ করে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। মেহেরপুর জেলা প্রশাসনের বিশেষ অভিযানে গাংনী উপজেলার আরও চারটি অবৈধ ইটভাটার কার্যক্রম সোমবার ১০ই মার্চ বন্ধ করে দেওয়া হয়েছে। অবৈধভাবে ইটভাটা পরিচালনার অপরাধে চারটি ইটভাটা থেকে ৭ লাখ টাকা জরিমানা আদায় করছে ভ্রাম্যমাণ আদালত। জানা গেছে, গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা ও জেলা প্রশাসক কার্যালয়ের এনডিসি সাজেদুর রহমান গাংনীর বিভিন্ন ইটভাটায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। অভিযানে বাঁশবাড়ীয়া এমএ ব্রিক্স থেকে ১ লাখ টাকা এবং পোড়াপাড়ার ৫ স্টার ব্রিক্স, গাংনীর পান্না ব্রিকস ও দোয়েল ব্রিকস থেকে ২ লাখ টাকা করে জরিমানা আদায় করা হয়। একই সাথে এসব ইটভাটার কার্যক্রম বন্ধ ঘোষণা করেন ভ্রাম্যমাণ আদালত। প্রসঙ্গত, ইট প্রস্তুত আইন অনুযায়ী মেহেরপুর জেলার বিদ্যমান শতাধিক ইটভাটা পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র পাচ্ছে না। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র পেতে হলে আইন অনুযায়ী নতুন করে ইটভাটা স্থাপন করতে হবে। তবে ইটভাটার সাথে সম্পৃক্ত লাখ লাখ মানুষের কর্মের বিষয়টি তুলে ধরেন ইটভাটা চালিয়ে যাচ্ছে ভাটা মালিকরা। এর মধ্যেই উচ্চাদালত দেশের সব অবৈধ ইটভাটা বন্ধের আদেশ দেয়, যার প্রেক্ষিতে সারা দেশেই একযোগে চলছে অভিযান। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.